Kon Kananer Phool.
এবার না হয় মানুষই বেঁচে গেল, কিন্তু আমার কাছে এখনো বেশ বাকি আছে। দেখি পরের বার ওকে কে বাঁচায়। কি করবো? আমি কি করবো, কি দিয়ে?
মা, এটা দিয়ে তুমি মুছে ফেলো, পরে বাড়িতে গিয়ে ধুয়ে ফেলো।
আপনি আপনি আবার এসছেন মাঝ রাস্তায়? নোংরা কাপড় দিয়ে মুছতে বলছেন, বেশি দরদ না? যান এখান থেকে।
তুমি বিষধর সাপের মতো শঠ, হিংস্র আর ভয়ঙ্কর।
আপনার স্পর্ধা তো কম নয়।
ঈশ্বর ছাড়া আমি কাউকে ভয় পাই না, তাই তো আমি স্পর্ধা দেখাবার সাহস পাই। বিষধর সাপ যেমন সর্বক্ষণ সবার ক্ষতির চিন্তা করে, তুমিও ঠিক সেই রকম।
যদি তাই হয় তাতেই বা ক্ষতি কি? বিষধর সাপেরা তো বছর বছর, লক্ষ লক্ষ বছর ধরে এই পৃথিবীর বুকেই বেঁচে আছে। আর অন্যান্য প্রাণীদের দেখুন, সব কবেই মরে হেজে গেছে। আমার লক্ষ্যে আমি পৌঁছবই, আমাকে কেউ আটকাতে পারবে না। আপনার ইচ্ছে থাকলে চেষ্টা করে দেখে নিন।
হায় ঈশ্বর, মানুষ অর্থের জন্যে, একটু স্বাচ্ছন্দ্যের জন্যে আর কত নিচে নামবে। মা, তুমি পথ দেখাও।
এদিকে এসো, এদিকে এসো। শোনো মানসী, তুমি সাধু বাবার প্রত্যেকটা কথা মানবে। এই এতদিন পর আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। আমি কোনো রিস্ক নিতে চাই না মানসী। সাধু বাবা যখন বলে গেছেন, নিশ্চয়ই নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে। শোনো, তুমি আমাদের সন্তানের ভালো চাও তো? চাও তো? কারুর হাতে দেওয়া কিচ্ছু খাবে না, যেই হোক খাবে না। প্রমিস।
প্রমিস।
জানো মা, সাধু বাবা বলেছেন দিদি ঠিক ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে?
দিদি ভালো হয়ে বাড়ি ফিরে আসবে।
উফ, কতদিন নিশিটাকে দেখি না। চল না একবার তুই ওকে দেখে আসি।
যাব, আগে আমাকে খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে।
ও হো, দেখেছো আমি না কথায় কথায় সব ভুলে গেছি, আগে বলবি তো। যা তুই হাত মুখটা ধুয়ে নে, আমি চট করে তোর খাবারটা রেডি করছি। আমার না সত্যি আজকাল।
দিদি সুস্থ হোক, মা ভালো থাকুক, দাদা সৎপথে চলুক, আমি শুধু এটুকুই চাই। তাতে যদি আমার জীবনে সুখ চলে যায় তো যাক, ওরা যেন ভালো থাকে।
মানসীকে যদি কোনো প্রসাদ প্রসাদ খাওয়ানো যায়, এই ধর সিন্নি টিন্নি টাইপের কিছু।
আরে তুই তো বললি যে ও বাড়ির বাইরে কারুর হাতে কিছু খাবে না, তো সিন্নি খাবি কি করে?
ইচ্ছে থাকলেই উপায় হয়। বাইরে কারোর হাতে না খাক, এমন লোকের হাতে খাওয়াবো যাতে ও খেতে বাধ্য হয়। ডোডো।
ডোডো মানে তোর ছেলে ডোডোর হাত থেকে?
হ্যাঁ ডোডো। ডোডোকে মানসী খুব ভালোবাসে। ডোডো কিছু বললেও ফেরাতেই পারে না, ডোডো কিছু খেতে দিলেও ফেরাতে পারবে না। তুই শুধু দেখে জানিস চালটা আমি কিভাবে চালি।
Kon Kananer Phool.